প্লামি ফ্যাশনস লিমিটেড, ফেলে আসা স্মৃতিগুলো যত দূরেই যায় না কেন কখনোই ভোলা সম্ভব নয়। সময়ের অতীতের কিছু দিন, কিছু মানুষ, কিছু মুহূর্ত মনের গভীরে ঠিকই রয়ে যায়।
কিন্তু
আজও চোখ বন্ধ করলেই ভেসে ওঠে প্রিয় সম্মানিত স্যারদের মুখ, সহকর্মী, টিম মেম্বার ভাই বোনদের মুখের হাসি, সাথে কাজ করার সেই ব্যস্ততম মুহূর্ত, কিন্তু সুন্দর দিনগুলো।
যায়।
তাদের থেকে দূরে থাকলেও মনে হয় তারা অতি নিকটে, কারণ সম্পর্ক দূরত্বে মাপে না, মাপে হৃদয়ের টানে। প্লামি ফ্যাশনস লিমিটেড, এই নামটা শুনলেই আনন্দে বুকটা ভরে ওঠে। দীর্ঘদিনের কত যে স্মৃতি জড়িয়ে আছে এই প্রতিষ্ঠানের সাথে। ফ্যাক্টরির রাস্তাঘাট, চারপাশের সবুজ গাছপালা, হরেক রকম ফল গাছের বাগান, সবকিছু মিলিয়ে এক অন্যরকম প্রশান্তি প্লামি ফ্যাশনস লিমিটেডে। আনন্দে বুকটা ভরে যায় এই পরিবেশের কথা ভাবলেই। কত আনন্দ উল্লাসে কাটছে প্লামি ফ্যাশনস লিমিটেডে থাকা সকল কর্মকর্তাদের। আমার প্রিয় স্যারদের এবং সকল টিম মেম্বারদের জন্য দূর থেকেও আপনাদের জন্য রইল সবসময় মন থেকে দোয়া ও ভালোবাসা। প্লামি ফ্যাশন লিমিটেডে দীর্ঘদিন কাজ করার সুবাদে কত যে পরিচিত মুখ, কত যে আপন মানুষ আজ দূরে থাকলেও মনে পড়লেই মনে হয় সবাই যেন খুবই কাছেই আছে। একসাথে কাজ করার সেই দিনগুলো, হাসি, কান্না, ব্যস্ততা আর সহকর্মীদের আন্তরিকতা আজও হৃদয়ের গভীরভাবে গেঁথে আছে। জানি না আজ কে কোথায় আছে, কে কোন পথে এগিয়ে গেছে। যাদের সাথে বছরের পর বছর একসাথে কাজ করেছি, সময়ের ব্যবধানে হয়তো যোগাযোগও নেই অনেকের সাথে। তবুও বিশ্বাস করি আমাদের এই স্মৃতিগুলো কখনো হারিয়ে যাবে না। আজ শুধু এটুকুই বলতে চাই, প্লামি ফ্যাশন লিমিটেডের সকল প্রিয় কলিগ ভাই বোনদের জন্য অন্তরের অন্তর স্থল থেকে রইল দোয়া ও ভালোবাসা। যে যেখানেই থাকুন না কেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সফল হন, এই কামনাই করি সব সময়। কিছু সম্পর্ক কাজের গুণই ছড়িয়ে হৃদয়ের সম্পর্কে পরিণত হয়, আর প্লামি ফ্যাশন লিমিটেড আমার জীবনে ঠিক তেমনই এক স্মৃতির নাম। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাউকে কখনোই অবহেলা করব না, সবাই সবাইকে সমানভাবে ভালোবাসা দিয়ে যাব।